তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম যে শ্যাওলা পরিষ্কার হচ্ছে, আর আজকে এই ফার্স্ট কোট হয়েছে। ফার্স্ট কোট হয়ে কীরকম লুকিংটা আসছে তোমাদেরকে দেখাই। তো ওটা কি ফিনিশিং কোট হচ্ছে? ওটা এদিকটা জাস্ট একটা টু কোট দিয়ে, মানে দ্বিতীয় কোট দিয়ে ফিনিশিং করছে। তো কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, এখনও বাকি আছে। আর টোটালটাই বার্জারের যে রং হয় তো সেটা দিয়ে হচ্ছে। বাইরে কি বললো 15, ওইদিকে অত নলেজ নেই, বললো 15 বছর ওয়ারেন্টি আছে এই কালারের ওপরে। ভেতরটা যখন হবে সেটাও তোমাদেরকে দেখাবো। আজ ইলেকট্রিক মিস্ত্রি আসবে, এসে ওয়্যারিংয়ের যাবতীয় সরঞ্জামগুলো লিখে দেবে, আনতে যেতে হবে। রুমগুলো এই ভেতরে খালি প্রাইমার হয়েছে, আগে বাইরেটা ফিনিশ করে তারপর রুম ধরবে। তোমাদেরকে আবার দেখাবো ফুল ফিনিশিং হয়ে গেলে। তো কেমন কাজ হয়েছে কমেন্ট করে জানিও।